আমরা ল্যাংটা কালের থেকে এই হাটে আসি। এটা আগে থেকে, এটা তো আসলে আগে ছিল একটা ইয়া, ওইটা তো ওই বটতলার ওইখানে ঘাট ছিল, এটা নতুন হাট এইখানে আসছে।
ল্যাংটাকাল থেকে। হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা ছোটবেলা থেকে এখানে আগে
বলতে গেলে বলা যায় ঢাকার মধ্যে সব থেকে পুরাতন।
সবচেয়ে পুরনো হাট এবং এটা নাম করা একটা ঐতিহ্যবাহী মেরাদিয়া।
হ্যাঁ, এটা মূলত কত বছর হবে পুরাতন আঙ্কেল?
অনেক বছর বাবা, এটা অনেক অনেক।
আমি শুনলাম দু তিনশো বছর পুরানো হাট, এরকমই না?
হ্যাঁ হ্যাঁ এরকমই।
অনেক ঐতিহ্যবাহী। এটা হচ্ছে কাঠ বিস্কুট। আঙ্কেল এটা কি বিস্কুট? কাঠ বিস্কুট এটা? এখানে দেখতে পাচ্ছেন একটা আঙ্কেল এখানে শুটকি নিয়ে বসে আছে। মূলত এই হাটটা শুরু হয় একদম মেন রোড থেকেই, আপনারা ওই মাথা থেকে দেখতে পাচ্ছেন পুরোটা আর কি। হাটে যে রাস্তার ধারে থেকে বসে আছে একদম এদিকে ঢুকছে আর কি বাম সাইডে। আর এখান থেকে রাস্তার পাশে আপনারা হাটটা আপনারা শুরু থেকেই পেয়ে যাবেন। এটা কোন জায়গার মাছ এগুলা? হ্যাঁ, কুমিল্লার কি বিলের নাকি?
কুমিল্লার মাছ,
বিলের মাছ। এখানে রুই কাতলা রাখা আছে আর কি, মিক্স। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। রাইট now আমি এই মুহূর্তে আছি ঢাকার মেরাদিয়া বাজারে। আর এই হাটটি হচ্ছে আপনার ঢাকার সব থেকে পুরাতন একটি Hat bazar. বলতে গেলে বলা যায় দুই তিনশো বছর পুরানো এই হাট। আর এই হাটে যারা পুরাতন পাইকার আছে ওনাদের মুখ থেকে আমরা জানলাম যে হাটটি হচ্ছে তিনশত বছর পুরানো হাট। আর এই হাটে আপনারা সব কিছুই পাওয়া যায়, যেমন ধরেন কি কবুতর, পাখি, হাঁস, মুরগি, মাছ, মাংস, নিত্য প্রয়োজনীয় যা যা লাগে সকল কিছুই হাটে পাওয়া যায়। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে ক্রেতা এবং বিক্রেতা ছুটে আসে তাদের জিনিসপত্র নেওয়ার জন্য এবং বিক্রি করার জন্য। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কবুতরের সেক্টরে। প্রথমে আমরা কবুতর এবং পাখি দিয়ে শুরু করবো, দেন পুরো হাটটি আপনারা ঘুরে দেখাবো যে কি কি পাওয়া যাচ্ছে ভর দুপুরবেলা। আর এখন ঘড়ি কাটায় বাজতেছে প্রায় তিনটা পাঁচচল্লিশ, আপনারা বুঝতেই পারছেন একটু পরে আসর আজান দিয়ে দিবে। তাও দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক জমজমাট হাটটা। তো কথা না বেরিয়ে শুরু করছি ভিডিওটি। আর এরকম নিত্য নতুন আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এরকম নিত্য নতুন ভিডিও পেতে। তো দর্শক, কথা বলেছেন, শুরু করছি আমাদের মূল ভিডিওটি, সঙ্গে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমি হাটে ঢুকেই দেখা হয়ে গেল আমাদের বড় ভাই ইউসুফ ভাইয়ের কাছে। ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কিছু ফেন্সির কালেকশন নিয়ে আসছে। আমরা একটু দেখবো যে কি কি কালেকশন আছে ভাইয়ের কাছে, এরকম কিরকম প্রাইস চাচ্ছে। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি ফ্যান্টেলের লক্ষা আছে। ভাই লক্ষা কি জোড়া এগুলো? কালোটা জোড়া কত রাখবেন? কালো জোড়া দুই হাজার। আর ওই সিঙ্গেল নটটা কত পড়বে? আটশো টাকা। আর এখানে জোড়া জোড়ায় রাখা আছে, এখানে আরেক জোড়া কালো লক্ষা আছে। এটা কত পড়বে বড় ভাই? একই দাম পনেরোশো না? দুই হাজার, সরি দুই হাজার টাকা পড়বে এই জোড়াটাও। আর এখানে এক জোড়া আছে, এটা সিঙ্গেল সিঙ্গেল একটা আছে এক্সিবিশনের নর নামাদি ভাই। এক্সিবিশনের নটটা কিরকম চাচ্ছেন? কত দাম চাওয়া? পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাই সবগুলো তো রানিং কবুতর এখানে আছে না? আর এখানে এক জোড়া হোয়াইট ড্যানিশ আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার ড্যানিশ কবুতর এখানে দেখতে পাচ্ছেন, নটটা ডাকতেছে ভাই, একদম মাস্টার পেয়ার তো দেখতে পাচ্ছি। এর কিরকম চাচ্ছেন? দাম চাওয়া পঁয়ত্রিশশো টাকা, নিলে কত টাকা রাখা যাবে আলোচনা সাপেক্ষে। এখানে এক জোড়া কিং কবুতর রাখা আছে, সাদা কিং আর কি। এই কিংটা কিরকম চাচ্ছেন ভাই?
এটা চার হাজার টাকা চাওয়া দাম, বাকির আলোচনা সাপেক্ষে। এখানে এক জোড়া আসমানি গোল্লা আছে, রাসগোল্লা চুইঠাল। ভাই চুইঠাল গোল্লা জোড়া করে রাখবেন পাঁচ হাজার কি চাওয়া দাম নাকি ভাই? সেই জোড়াটার দাম চাওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা মেরাদিয়া হাটে। এটা গররা না, এটা হচ্ছে গররা কবুতর। দূর থেকে দেখলে তো গোল্লার মতোই লাগে। এগুলো কি আপনার নাকি ভাই? আচ্ছা, এগুলো হচ্ছে আরেকজনের। ভাইয়ের কাছে মোটামুটি কালেকশন এগুলোই ছিল। ভাই কি প্রত্যেক হাটে আসেন এখানে? মেরাদিয়া হাটে ভাইকে প্রত্যেক হাটে পাবেন আপনারা। আর ভাইয়ের কাছে যে কোনো কবুতর অ্যাভেলেবেল মোটামুটি পাওয়া যায়। ডেলিভারি কি হয় ভাইয়া?
ইনশাআল্লাহ হবে।
ফোন নাম্বারটা বললেন ভাইয়া।
Zero one eight double three zero two eight two zero eight.
লোকেশনটা ভাই আপনার?
শনি একটা।
শনি আখড়া। তো ভাইয়ের ফোন নাম্বার লোকেশন দুইটা দেওয়া আছে, যদি এরকম সুন্দর সুন্দর গররা অথবা ফেন্সি কবুতর প্রয়োজন হয়, এছাড়া অন্য কোনো কবুতর প্রয়োজন হয়, অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো কবুতর অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন, ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে দেখা গেলো আমার বন্ধু আর কি, বন্ধুর বাপের সাথে আর কি। কাকা কি অবস্থা তোমার?
এই যে অবস্থা ভালো।
ভালো আছো? আমান কই?
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, তোমার ছেলে আমান কোথায়?
আমার চলে গেছে কাকা,
চলে গেছে? কি পাখি নিয়ে বসে আছো? জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল? এগুলা
জোড়া আছে, সিঙ্গেল আছে একটা।
সিঙ্গেল কোনটা, জোড়া কোনটা?
এইটা আর এইটা জোড়া, ওই মাঝখানেটা সিঙ্গেল।
মাঝখানেটা কি কালার বলে এটাকে?
এরারে
কি মিউটেশন?
বলে, এরারে সাইকেল বলে,
সাই গ্রে কালার আর কি। আচ্ছা, এই দুইটা হচ্ছে জোড়া না? এই জোড়াটা কত রাখবেন?
জোড়া সাড়ে পাঁচ হাজার,
এটা সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। আর পাশেরটা সিঙ্গেলটা পনেরোশো।
পনেরোশো,
রানিং হবে এগুলো। আচ্ছা, এখানে পাখি দেখে আপনাদের কিছু। এখানে বাজিগরও আছে। বাজিগর কত করে দিচ্ছেন?
ছয়শো টাকা জোড়া,
ছয়শো টাকা মাত্র। আর এটাও কি ছয়শো টাকা নাকি আঙ্কেল?
বেশি
এখানে পেয়ার রাখা আছে, এটাও ছয়শো খাঁচা সহকারে?
ছয়শো, আঠাশো করে সাতশো, যান ছয়শো দিলাম, ফুল প্যাকেজ ছয়শো,
না না ছয়শোই। এই খাঁচা সহকারে, খাঁচা সহকারে ছয়শো টাকা। হ্যাঁ, আর এখানে কিং কোয়েল আছে কিছু, আপনাদের কিং কোয়েল দেখাই।
বারোশো টাকা জোড়া,
এটা কি ক্লাসিকগুলা?
ক্লাসিক
ক্লাসিকগুলো আছে, এগুলা পড়বে কত করে?
বারোশো টাকা জোড়া।
হঠাৎ করে দাম বাড়া দিলে কি লিগা?
কাকা বাড়াই না, তুমি একটু দাম ফ্রি দিতেছ, এই জন্য একটু দামটা দিয়ে দিলাম কঠিন। আগে তো পাঁচ হাজার ছয় হাজার জোড়া ছিল, মিরপুরে কাকা ছয়শো টাকা জোড়া বেশি কিনা, মেরা দিয়ে আসি তো, ওই জন্য একটু দাম বাড়াইছি, একটু দাম বেশি কাকা।
না না না, মিরপুর হাটে তো দেখছি ছয় সাতশো করে বেচা হয়। ও, মেরাদিয়ার একটু দাম বেশি, মিরপুরে ছয়শো টাকা বিক্রি হয় না?
এখানে আইতে পার সিএনজি করা লাগে, আবার ঘাটে খাটনা দেওয়া লাগে,
আচ্ছা আচ্ছা, এখানে আসলে আর কি কষ্ট অনেক বেশি নাকি?
অনেক কষ্ট বেশি।
আচ্ছা
যদি কেউ আজকের নেয়, আজকের জন্য ছয়শো টাকা জোড়াই দিয়ে দিমু।
আচ্ছা,
আর আছে মাত্র তিন জোড়া।
তিন জোড়া আছে, যদি আজকের মধ্যে কেউ নেয় ছয়শো টাকা জোড়া পড়বে।
আজকের মধ্যে যদি কেউ তিন জোড়া এক লাগে নেয়, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, পনেরোশো,
তিন জোড়া একসাথে নিলে মাত্র পনেরোশো। আর ওরা কি চিল্লাইতেছে কবুতর কাছে নাকি? আচ্ছা, আজকের জন্য অফার, এই তিন জোড়া ক্লাসিক আছে পনেরোশো টাকা আজকের অফার।
তিন জোড়া পনেরোশো, ডাইরেক্ট পনেরোশো।
এটা মানে আজকে আর কালকের মধ্যে অফার নিতে হবে,
আজকের মধ্যে, কালকের আর কোনো সময়ই নেই না, আজকাল কালকে হয়ে গেলে বারোশো টাকা জোড়া।
কালকের সময় নাই আজকে। আচ্ছা, কালকে হয়ে গেলে বারোশো। আর এখানে দুই পেয়ার লাভবাট আছে, এই পেয়ারটা কত?
এই যে রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এই যে বাজারে এই ডিম একটা দিয়ে দিয়েছে, এইটা নগদ কাকা,
আচ্ছা, বাজারে ডিম পেয়ার দিছে, এই যে ডিম সহকারে পাবে।
ডিম সহ করে নেয়, ডিম সহ নিতে পারে। এই মাটিতে দাঁড়িয়ে ডিম দিয়ে দেবে।
আচ্ছা, কত পড়বে জোড়াটা ডিম সহকারে?
জোড়াটা সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার।
সাড়ে ছয়, সাড়ে চার হাজার। আর এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা ধামাকা।
এই পেয়ারটা পঁয়ত্রিশশো। ধামাকা অফার দিতে আজকে
আর ঘুঘু কত করে দিচ্ছেন?
মাত্র ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা। আর আঙ্কেলের কিন্তু নিজস্ব দোকানও আছে, হ্যাঁ, মিরপুর এগারোতে।
হ্যাঁ,
আর আঙ্কেল ডেলিভারি দিয়ে থাকে, যে কোনো পাখি পাওয়া যায় অ্যাভেলেবেল, পাখি কবুতর সব কিছু পাওয়া যায়।
সব কিছু পাওয়া যায়।
আর রিসেন্টলি তো মাছও উঠাইছেন নাকি?
হ্যাঁ, মাছও আছে, মাছ আছে, আপনার খরগোশ আছে, বিড়াল আছে, কবুতর আছে, যে ধরনের যা কিছু লাগে সবই দিতে আছে ইনশাল্লাহ।
একুরিয়ামের সকল ধরনের মাছ পাবেন আপনারা, যা লাগে দেওয়া যাবে আর কি। ফোন নাম্বারটা বলে দেন uncle.
Mobile number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কাউসি।
ডেলিভারি সারা বাংলাদেশে হয়।
একবার ডেলিভারি সারা বাংলাদেশে।
তো ঠিক আছে, আর আপনারা চিনা রাখেন, এটা হচ্ছে আমার ফ্রেন্ডের বাপ আর কি, আমানের আব্বু। আর আপনারা যারা আমানের, আমানের কাছ থেকে এগুলো নিতে পারেন, অ্যাভেলেবেল পাওয়া যায়। আর ওর নিজস্ব শপ আছে, ও আর কি পার্সোনালি আর কি ও অনলাইন বিজনেস করে, এই জন্য আর কি ওর দোকানে বেশি একটা মাল পাওয়া যায় না। আর আপনারা যদি এরকম অফার প্রাইসে জিনিসপত্র কিনতে চান, আপনারা অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে একটা আঙ্কেল, আঙ্কেলের নাম হচ্ছে হেলাল আঙ্কেল। আঙ্কেল খুবই সুন্দর সুন্দর কিছু পাখির বেবি এবং রানিং পাখি নিয়ে আসছে। তো আমরা একটু জানবো পাখি কিরকম দামে বিক্রি হচ্ছে আজকে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কিরকম হলো আজকে?
আচ্ছা আছে আলহামদুলিল্লাহ হয়েছে।
ভালোই না? কত বছর যাবর হাটে আসা হয় এই হাটে, মেরাদিয়া হাটে?
এটা আমার এলাকা তো, আমার এলাকা বাসাবো, আমি এই হাটে সবসময় আছি।
আচ্ছা, সবসময় আসেন
এটা আমরা ল্যাংটা কালে থেকে এই হাটে আসি। এটা আগে থেকে, এটা তো আসলে আগে ছিল একটা ইয়া, ওইটা তো ওই বটতলার ওইখানে হাট ছিল, এটা নতুন হাট এখানে আসছে।
ল্যাংটাকাল থেকে? হ্যাঁ হ্যাঁ
এটা আমরা ছোটবেলা থেকে এখানে আগে হাঁসের বাচ্চা, তারপর বিভিন্ন ইয়ার ওই আপনার শেখের জায়গা ওদিকের থেকে আগে আসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই
এটা বলতে গেলে বলা যায় ঢাকার মধ্যে সব থেকে পুরাতন।
সবচেয়ে পুরনো হাট এবং এটা নাম করা একটা ঐতিহ্যবাহী মেরাদিয়া।
হ্যাঁ, এটা মূলত কত বছর হবে পুরাতন আঙ্কেল?
অনেক বছর বাবা, এটা অনেক অনেক।
আমি শুনলাম দু তিনশো বছর পুরানো হাট, এরকমই না?
হ্যাঁ হ্যাঁ এরকমই।
আচ্ছা আঙ্কেলের কালেকশনগুলো একটু দেখি। প্রথমে বাচ্চা দিয়ে শুরু করে। আঙ্কেল কি কি বেবি আছে এখানে?
এই যে পাইনাপেলের বেবি, এগুলো ফুল হ্যাঁ ফুল একদম দেখেন, এই যে খাবারের জন্য কি করে সবগুলা বাচ্চা একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
আচ্ছা, পাইনাপেলের বেবি, মানে ফুল হ্যান্ড ফিডিং করা যাবে এখানে। আচ্ছা, ফ্যাট ফিডিং আছে এখনো।
হ্যাঁ এগুলো পঁচিশ থেকে সাতাইশ দিন।
হ্যাঁ, বয়স কিরকম এগুলোর? পঁচিশ থেকে সাতাশ দিন। এগুলো হচ্ছে কি পাইনাপেলের বাচ্চা, চারটা আছে, ফিক্সড পার পিস পঁচিশশো টাকা পড়বে।
পাইনাপেলের বাচ্চা এগুলো ফিক্স পঁচিশশো করে, পঁচিশ। আর এই যে লাভবার্ডের বাচ্চা এগুলো রেডের অফলাইন, এগুলো ফিক্স বারোশো টাকা।
আচ্ছা, একদম কাঁচা আম পাকা আমের মতন ফুলা উঠবে আর কি বড় হলে।
হ্যাঁ বারোশো, বারোশো টাকা করে পার পিস।
পার পিস বারোশো টাকা,
আর এই পাখিটার দাম পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। এটা কি ফুল টেম হয়ে আছে নাকি?
এটা ফুল টাইম পঁচিশশো।
ফুল টেম, এটা পড়বে পঁচিশশো টাকা। আর এখানে একটা সান আছে, একটা আছে জাঞ্জি।
এটা হলো আপনার মেলটা হলো জান্ডি, ফিমেলটা হলো সান পুরা। এটা জোড়াটা বাইশ হাজার, জোড়া বাইশ হাজার, বাইশ হাজার।
আচ্ছা, ফিমেলটা হচ্ছে সান, মেলটা হচ্ছে জাঞ্জি, জোড়া পড়বে অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা, আর নিচে গ্রিন চেক আছে
গ্রিন চিকটা জোড়া, এই জোড়াটার দাম পড়বে হলো ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা, গ্রিন চেক ছয় হাজার টাকা, মাস্টার পেয়ার একদম।
একদম মাস্টার পেয়ার।
আচ্ছা, আর এটা কি পেয়ার আঙ্কেল?
এইটা ক্রিমিন, এটা আরেকজনের পাখি, এটার দামটা আমি জানি না।
আচ্ছা, ক্রিমিনো, এটা প্রাইসটা।
আর একটা সানের বাচ্চা আছে, এটা দশ হাজার টাকা, একদম দশ হাজার, একদম দশ হাজার।
আচ্ছা, সানের একটা বাচ্চা আছে, একদম দশ হাজার টাকা, সানের বাচ্চা। ওকে, আচ্ছা, এখানে ককাটেল পাচ্ছে, এখানেও
আর এই কোকাট, হ্যাঁ ওখানে এই দুটা কোকাটেল, একটা হলো পনেরোশো ফিক্স, আর এটা আঠারোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আঠারোশো টাকা, এটা হচ্ছে পনেরোশো টাকা ফিক্সড।
হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার আর টেম সাইজ হয়ে গেছে আর কি।
হ্যাঁ, টেম সাইজ, টেম সাইজ।
আর নিচে এগুলো কি আঙ্কেল?
নিচের এইটা জোড়া, লুটিনোর জোড়া পাঁচ হাজার টাকা।
লুটিনের জোড়া কত রাখবেন? পাঁচ হাজার।
হ্যাঁ, গ্রেটা পড়বে বারোশো টাকা, ফ্রন্ট কালার বারোশো।
আর গ্রেটা গ্রে এটা ফ্রন্ট কালার, এটা পড়বে বারোশো টাকা। আচ্ছা, এখানে এক পেয়ার আছে, একটা আছে আপনার সিঙ্গেল।
এটা পেয়ার না, এটা সিঙ্গেল। ওই ফিমেল, এটা ফিমেলটা হলো অ্যালবিনো ক্রিম ফেস, এটার দাম একদম তিন হাজার টাকা, আর ওইটা হলো পনেরোশো টাকা অনলি, পনেরোশো টাকা।
অ্যালবিনোটা কি? একদম তিন হাজার টাকা। আর জনাপালটা পনেরোশো টাকা পড়বে। ওকে, আঙ্কেলের এই ছিল কালেকশন। তো আঙ্কেলের আচ্ছা ফরপাস আছে এখানে, ফরপাস এক জোড়া ছয় হাজার টাকা পড়বে একদম।
এই সালের আরেকটা ফরপাস আছে এক জোড়া, ফরপাস জোড়াটা একদম ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা একদম।
আচ্ছা, তো কালেকশন এই পর্যন্ত ছিল আঙ্কেলের কাছ থেকে।
ছিল আরো শেষ, আরো বিক্রি হয়ে গেছে।
আপনারা বিক্রি হয়েছে, অ্যাভেলেবেল পাখি তো পাওয়া যাবে আঙ্কেল, ডেলিভারি হয়।
অ্যাভেলেবেল যে কোনো পাখি, হ্যাঁ ডেলিভারি পসিবল।
আচ্ছা, ফোন নাম্বার লোকেশনটা বলে দিন।
লোকেশন হলো বাসাবো zero one nine two zero seven eight two five zero one.
আচ্ছা, পাচ্ছেন এখানে এক ভাই খুবই সুন্দর সুন্দর কিছু গিরিবাজ কবুতর নিয়ে আসছে, মিক্স আর কি। এখানে গিরিবাজ আছে, ঝাঁক আছে, গোল্লা আছে। ভাই গিরিবাজ কত করে দিচ্ছেন আজকে? গিরিবাজ গিরিবাজ কত করে দিচ্ছেন আজকে? জোড়া এক হাজার করে। আর এটা কি কাকজি কি জোড়া? কাকজি না বাগদাদি? কাকজি এক হাজার, গিরিবাজ বারোশো। আর এই ঝাঁক কত করে দিচ্ছেন? ঝাঁক আর এই যে লাল চুল্লি চারশো করে। সবগুলো কি রানিং ভাই? সবই রানিং আছে। আর এখানে এক পেয়ার কালদম কবুতর আছে, কালদম না, এক নটটা মনে হয় কালদম। মামা এটা কি জোড়া নাকি? কত বড় জোড়াটা? আটশো টাকা। আচ্ছা, চুইঠালের মাদি আর কালদমের নট জোড়া পড়বে আটশো টাকা। আর এখানে লক্ষা আছে, এখানে লক্ষা কত করে দিচ্ছে আজকে? লক্ষা করে দিছে পনেরোশো করে। এখানে চার জোড়া আছে, চার জোড়া আছে, তিন জোড়া আছে এখানে, লক্ষা পনেরোশো করে পড়বে। আর এখানে আর কি গিরিবাজ টিরিবাজ রাখা আছে। আর হাটে এছাড়া অনেক অনেক কবুতর পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন বেচা কেনা চলতেছে অলরেডি। এখানেও কিছু কবুতর আছে। এখানে জোড়া, এটা কি কবুতর কাকা? কালোটা কিং কবুতর। এটা কিরকম কিং? এই বাংলা নাকি? বাংলা আর কি, ক্রস কিং আর কি। কত জোড়াটা? জোড়া এক হাজার। আর গ্রিজেলটা কত রাখবেন? নটটা মাদি কত এটা? পাঁচশো টাকা। মাক্সিটা মাক্সিটা কত রাখবেন? চারশো টাকায়। এখানে এক একটা এক একদম আর কি কবুতরের। আর এখানে অনেক অনেক কবুতর রাখা আছে। আর হাটটি যদিও এই সাইডটা অনেক ছোট হয়ে গেছে, আগে অনেক বড় ছিল, এখন অনেক ছোট হয়ে গেছে, এই জন্য আর কি সবকিছু পাওয়া যাচ্ছে না। আর এখানে গিরিবাজের বাচ্চা রাখা আছে। এখানে ভাইয়া গিরিবাজের বাচ্চা নিয়ে আসছে। ভাই বাচ্চা কত করে দিচ্ছেন আজকে?
এটি আটশো টাকা, আটশো টাকা করে জোড়া।
জোড়া আটশো করে। এখানে জোড়া বিক্রি হইতেছে আটশো করে গিরিবাজ কবুতর। কয় পর করে আছে ভাই? কয় পরে আছে এগুলো? জিরো পর নাকি?
হ্যাঁ, জিরো পর
সবই জিরো পরের বাচ্চা। এগুলা কত করে দিচ্ছেন? আটশো, জোড়া আটশো করে। এখানে কবুতর পাখির পাশাপাশি কবুতর পাখি আপনার যা যা লাগে এক্সেসরি সব কিছু পেয়ে যাবেন। যেমন এখানে খাবার পাওয়া যাচ্ছে, কবুতর পাখির সব কিছু খাবার পাওয়া যাচ্ছে। আর এইখানে আপনার এক্সেসরিজ পাওয়া যাচ্ছে আর কি, যা যা লাগে সব কিছু পাওয়া যায়। এখানে আপনারা চাইলে খাঁচাও কিনতে পারবেন এখান থেকে।
আর এই পাশেও আছে হিউজ পরিমাণে আপনার কবুতর পাখির অ্যাক্সেসরিজ এখানে পাওয়া যায় আর কি। আর এখানে হাঁস মুরগির বাচ্চা আছে, এখানে রাজা হাঁসের বাচ্চা আছে, দেখি কি কি আছে। এটা হচ্ছে বেলজিয়ামের বাচ্চা দেখেন। আর এখানে ফার্মের বাচ্চা রাখা আছে, কোয়েল রাখা আছে। আর এই পাশে কিছু আছে, আমি একটু ঘুরায় দেখাই দিই। আর হাটটা হচ্ছে একদম ওই মাথা থেকে শুরু করে পুরাটা হচ্ছে আপনার হাট বসে থাকে, পুরো ডান বাম সব সব জায়গায় হাট ছড়ায় আছে আর কি। আর আর এখানে হচ্ছে রাজা হাঁসের বাচ্চা। ভাই রাজা হাঁসের বাচ্চা এগুলো না? কত করে দিচ্ছেন আজকে এগুলো? জোড়া দিচ্ছে আজকে এক হাজার করে। আর এখানে হচ্ছে চীনা হাঁসের বাচ্চা,
এগুলা এগুলা
আর এখানে হচ্ছে মুরগির বাচ্চা। তো হাটে আসলে আপনারা যে কোনো জিনিসই পাওয়া যায়। আমি এখানে কবুতর পাখির দামগুলো একটু আইডিয়া, বেসিক একটা আইডিয়া দিয়ে দিলাম কিরকম প্রাইসের মধ্যে কেনা হয়, বিক্রি করা হয় আর কি। সব কিছু মোটামুটি পাওয়া যায়, যদি হাঁস মুরগি একটু বেশি পাওয়া যায়। ওইটা হচ্ছে একদম ওই সাইড, আমি একটু জুম দিয়ে দেখাই দিই। অনেক দূর পর্যন্ত হাটটা বসে আছে। তো আমরা সামনের দিকে আবার আগাবো আর কি, আর দেখবো যে সামনে কি কি আছে। যেখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ক্লোদিং আইটেম রাখা আছে। এখানে হচ্ছে ফিমেল যারা আছে ওনাদের জন্য এখানে সব কিছু সব কিছু রাখা আছে। ওয়ান কাইন্ড অফ আপনার বলা যায় যে আমাদের যে গোলাকান্দাইল হাট আছে সেম টু সেম ওরকমই হাট আর কি, সব কিছু পাওয়া যায়। আর আমরা সামনের দিকে আগাবো। দেখতে পাচ্ছেন আপনার মিষ্টি জাতীয় খাবার রাখা আছে। এখানে আপনার এই যে মুরালি রাখা আছে, আর সবকিছু খাবারের পাওয়া যায়। আর এখানে এই যে অনেক ঐতিহ্যবাহী এটা হচ্ছে কাঠ বিস্কুট। আঙ্কেল এটা কি বিস্কুট? কাঠ বিস্কুট এটা? এটা হচ্ছে কাঠ বিস্কুট। আর এই পাশে মোরালি টোরালি রাখা আছে। আহ মিঠা জাতীয় খাবার এখানে হিউজ পরিমাণ পাওয়া যায়। আর এটা হচ্ছে শুটকির বাজার। আমরা শুটকি বাজারে একটু ভিতরে ঢুকবো, দেখি কি কি পাওয়া যাচ্ছে আজকে। দেখতে পাচ্ছেন আমি এখন আছি শুটকির বাজারের ভিতরে। এখানে পুরাটাই হচ্ছে শুটকির বাজার, মানে সারিতে সারিতে সব হচ্ছে শুটকি রাখানো আছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা আঙ্কেল এখানে শুটকি নিয়ে বসে আছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন? কাঞ্চন ব্রিজ, মানে ওই যে নারায়ণগঞ্জ কাঞ্চন ব্রিজ। আচ্ছা, কয় বছর যাবার হাটে আসেন আপনি? বিশ পঁচিশ বছর। শুটকি তো অনেকই আনছেন। এগুলো কত করে কেজি বিক্রি করেন? এক হাজার দুই হাজার সাইজ হিসাবে নাকি? এটা হচ্ছে আপনার লোনা শুটকি আর কি, ইলিশের। তো এখানে আপনারা মোটামুটি সকল ধরনের শুটকি পাবেন আপনারা, যেহেতু সাপ্তাহিক হাট। এখানে আপনার বিভিন্ন প্রান্ত থেকে শুটকির পাইকাররা ওনাদের শুটকি বিক্রি করতে নিয়ে আসে। এখন এই রোডটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে পুরোটাই হচ্ছে ক্লোদিং ব্র্যান্ড। ক্লোদিং এর পাশাপাশি কাপড় চোপড়ের পাশাপাশি এখানে মোটামুটি নিত্য প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায় আর কি। আর এই রাস্তাটা খুবই ব্যস্ত, এই রাস্তাটা অনেক ব্যস্ত। এই সামনে হচ্ছে মেবি মাছের বাজার আর হাঁস মুরগির বাজার। তো আমরা একটু ভিতরে ঢুকি, দেন দেখি কি কি পাওয়া যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মাছ রাখা হয়েছে। কাকা কোন জায়গার মাছ এগুলা?
হ্যাঁ, কুমিল্লার কি বিলের নাকি? বিলের মাছ। এখানে রুই কাতলা রাখা আছে আর কি মিক্সড। আর এখানেও রাখা আছে। এখানে দেখেন কত বড় বড় সাইজের তেলাপিয়া। বড় ভাই কোন জায়গার মাছ এগুলা? কুমিল্লার, সবই কুমিল্লার মাছ। বিলের নাকি ভাই? বিলের মাছ আর কি। এখানে কাতল রাখা আছে, এখানেও রাখা আছে। তো এই হাটে আসলে আপনারা সকল ধরনের মাছই পাওয়া যাবেন। যদিও লেট করে আসছি, সব কিছু দেখতে পাইতেছেন আর কি, দেখবো কেমন সবাই বিক্রি হয়ে গেছে। তো আপনারা যদি একটু সকাল সকাল আসেন তাহলে আপনারা এরকম তরতাজা মাছ পাবেন আর কি, সকল ধরনের মাছই পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ আর কি হাঁস মুরগি পাওয়া যাচ্ছে। আপনারা যারা হাঁস মুরগি কিনতে চান মেরাদিয়া হাটের এই ভিতরে ঢুকলে আর কি হাঁস মুরগি পাওয়া যায়। এখানে দেশি মুরগি পাওয়া যাচ্ছে। বড় ভাই কত করে দিচ্ছেন এগুলা কেজি? এগুলো আজকে কেজি বিক্রি হইতেছে পাঁচশো আশি করে। আর এখানে একটা ভাই চীনা হাঁস আর দেশি হাঁস নিয়ে বসে আছে। ভাই কত করে দিচ্ছেন জোড়া আজকে? জোড়া এক হাজার। জোড়ায় কতটুকু কেজি? জোড়া তিন কেজি। তাহলে জোড়া দিতেছে আজকে এক হাজার করে দেশি হাঁস। আর এখানে হাঁসের ডিমও পাওয়া যাচ্ছে। আর আমরা একটু ভিতরের দিকে ঢুকে দেখবো রাজহাঁস পাওয়া যাচ্ছে এখানে হিউজ পরিমাণে। সেখানে আপনার টার্কি মুরগি পাওয়া যাচ্ছে আর রাজহাঁস পাওয়া যাচ্ছে। বড় ভাই রাজহাঁস কত করে দিচ্ছেন আজকে? ছয়শো পঞ্চাশ টাকা কেজি আজকে রাজহাঁস বিক্রি হচ্ছে আর কি মেরাদিয়া হাটে। আর এখানে চীনা হাঁস আছে। আর চীনা হাঁস কত করে ভাই? চীনা হাঁস হচ্ছে পাঁচশো টাকা কেজি। আর এই হাঁসে এই হাটে আপনারা বেলজিয়ামও পাবেন, দেশি পাতি হাঁস পাবেন, এখানে রাজহাঁস পাবেন, টার্কি মুরগিও এখানে এই যে টার্কি মুরগি রাখা আছে। মানে মোটামুটি সব কিছু পাওয়া যাচ্ছে আর কি। আর সামনের দিকে গেলে আরো বেশি পাওয়া যাবে। এখানে মুরগি আছে, দেশি মুরগি দেখাই দিই আপনাদের। এখানে এই হচ্ছে দেশি মুরগিগুলা। আর এখান থেকে আপনার প্রসেসিং করে বাসা নিতে পারবেন। তো এই ছিল আজকে হাঁস মুরগির বাজার। আর ওইদিকে আছে। আর এটা হচ্ছে মেরাদিয়া বাজার, একদম মাঝখানে দাঁড়িয়ে আছি আমি। আর রাস্তার সাথে অনেক কিছু পাওয়া যায়। আমি একটু রাস্তার সাথে যাই, তারপর ওই কিছু সবগুলা কি দেখে আপনাদের। মূলত এই হাটটা শুরু হয় একদম মেন রোড থেকেই। আপনারা ওই মাথা থেকে দেখতে পাচ্ছেন পুরোটা আর কি হাটে যে রাস্তার ধারে থেকে বৈশা আছে, একদম এদিকে ঢুকছে আর কি বাম সাইডে। আর এখান থেকে রাস্তার পাশে আপনারা হাটটা আপনারা শুরু থেকেই পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মাটির তৈরি আপনার <clears throat> জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আর সামনে হচ্ছে এখানে গাছের চারা টারা পাওয়া যাচ্ছে। এখানে আছে এই যে বেগুনের চারা রাখা আছে, মরিচের চারা রাখা আছে, টমেটো চারা রাখা আছে, আর বিভিন্ন আর কি সবজির চারা এখানে রাখা আছে। এখানে সবজির বীজও রাখা আছে। সবকিছু আর কি মূলত পাওয়া যায়। আর এটা হচ্ছে এই যে নদীর পাড়, এই নদীর পাড় ঘেঁষে আগে পুরোটা হাট বসতো আর কি, তারপর থেকে আর কি ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে। আর এখনো এই রাস্তার পাড় থেকে হাটটা শুরু হইতেছে আর কি, আপনার ওই কোণা থেকে এই কোণা পর্যন্ত হাটটা শুরু হয়েছে। আর আমরা সামনে দিকে গেলে আরো অনেক কিছু পাবো, দেন দেখি কি কি পাওয়া যায়। এখানে সার পাওয়া যাচ্ছে।
এই দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জাতের সার টার এখানে বিক্রি হচ্ছে আর কি। এই যে কোকোপিট রাখা আছে এখানে, সবকিছু পাওয়া যায়। এখানে ওই যে কোকোপিট রাখা আছে, এখানেও সার পাওয়া যাচ্ছে। এখানে যে আরো বীজ আছে, সবকিছু আপনারা হাতের নাগালে পাবেন আর কি, যদি একটু কষ্ট করে আসতে হবে। এখানে যে দা বটি যা যা লাগে সবকিছু পাওয়া যাচ্ছে এখানে। ক্ষেত খামারি করার জন্য সকল অ্যাক্সেসরিজ আছে, কোদাল সহকারে আছে এখানে, মাছ কাটার বটিও আছে এখানে, সবকিছু পাওয়া যাচ্ছে। আর আমরা একটু সামনে দেখি যে বাঁশের তৈরি কি কি আছে। এখানে বাঁশের তৈরি অনেক কিছু আছে, মানে নিত্য প্রয়োজনে যা যা বলছি আমি সবকিছু এখানে আপনারা মোটামুটি পাবেন। আর এখানে পাটি রাখা আছে, এখানে বাঁশের তৈরি অনেক কিছু রাখা আছে, ছোট ছোট কিউট কিউট জিনিস রাখা আছে আর কি। এখানে এগুলোর নাম যদিও আমি জানি না, কয়েকটা নাম জানি আর বাকিগুলোর নাম জানি না। এখানে যে পোলো রাখা আছে, এখানে দা বাটিও রাখা আছে, কত কিছু পাওয়া যায় আপনারা ইমাজিন করতে পারবেন না। আর একদিনে হাটটা ঘোরা ইম্পসিবল, সারাদিন লেগে যাবে। আর এখানে যে অনেক কিছু পাওয়া যাচ্ছে, সামনে ফুল টুল গাছ পাওয়া যাচ্ছে, আমরা একটু দেখি। যদি ওনাদের সাথে কথা বলার টাইম এখন নাই, ওনারা খুবই ব্যস্ত বেচা কেনার সময়, ওনাদের ডিস্টার্ব না করি আমরা। এখানে যে ইনডোর প্ল্যান্টস রাখা আছে, ইনডোর আউটডোর সব ধরনের প্ল্যান্টসই পাবেন আপনারা। এখানে চারা তো পেয়ে যাবেন, এখানেও সার, মানে এখানে হিউজ পরিমাণ জিনিসপত্র আপনারা পাবেন। আর আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। আর এরকম নিত্য নতুন আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। দেখাবো নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।